না যেতে আবার নবীর জীবন থেকে সবচেয়ে কাছের মানুষ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও হঠাৎ করে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরটা ভালো না, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। রাসূলের ক্ষত এখনো শেষ হয়নি, ক্ষতটা কাঁচাই আছে, রাসূল কাঁদতেছেন। এমন সময় বললেন, খাদিজা তুমি কি বলো? হ্যাঁ, মনে হয় বাঁচবো না, আপনি আমাকে মাফ করে দিবেন। দাম্পত্যময় জীবন চালাতে গিয়ে বহু ভুল করেছি, হয়তো আপনি আমাকে মাফ করে দিবেন। রাসূল বললেন, খাদিজা তুমি আমার নবুয়তের জিন্দেগিতে যা করেছ পৃথিবীর কোন মানুষের দ্বারা এই চাহিদা পূরণ হবে না। আল্লাহু আকবার বলেন। খাদিজা এই কথা বলতে বলতেই বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমার স্বামী নন, আপনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আজকে এমন একটা জিনিস চাবো আপনার কাছে। আপনি তো এই চব্বিশটা বছর দাম্পত্যময় জীবন চালাতে গিয়ে দেখেছেন আমি আপনার কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই। আজকে আপনার কাছে আমি কিছু জিনিস চাবো, আপনি কি আমাকে দিবেন নাকি? রাসূল বললেন, ও আমার খাদিজা, তুমি আমার কাছে কোনো জিনিস চাও নাই, তোমার এটা এরকম কোন অভ্যাস তোমার মধ্যে নাই, তুমি আজকে যা বলবে আমি তাই হুবহু পালন করব। খাদিজার এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক জীবনের কোনো কিছু আপনার কাছে চাবো না। এক নম্বরে চাওয়া হলো, আমি আগে আপনাকে বলে নিচ্ছি, আমি খাদিজা আল্লাহর সবচেয়ে নগণ্য একজন বান্দি, আমার জীবনে তেমন কোনো আমল নাই। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমার লাশটা কেউ ঘর থেকে বের করবে না, আমার লাশটা কেউ ছোবে না। আপনি নবীজি আপনার নিজের বরকতি হাতে আমার লাশটা নিয়ে নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে যাবেন, কবরে শোয়া দেবেন। আমাকে কবরে শোয়া দিয়া কেবলামুখী আপনি আপনার বরকতি হাতে চেহারাটা আমার কেবলামুখী করে দিবেন এবং কবরে মাটিতে আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সওয়াল জবাবের ফেরেশতাকে ফেরেশতা না আসবে। যখন ফের ফেরেশতাকে ফেরেশতা এসে প্রশ্ন করবে, আমার মন বলে আমার এই টোটা ফাটা আমল দিয়ে আমি জবাব দিতে পারবো না। আপনি রাসূল, আপনি আমার হয়ে জবাবটা দিয়ে দিবেন কিনা বলুন। রাসূল কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে বলে ফেলছেন, খাদিজা তোমার তো সারা জীবনের তবিয়ত ছিল, তুমি কোনোদিন আমার কাছে কোনো কিছু চেয়ে নাও নাই, আজকে তুমি যখন আমার কাছে এই আবদারটা করছো, তোমার প্রত্যেকটা তোমার প্রত্যেকটা ওসিয়ত আমি একটা একটা করে পূরণ করব। জোরে বলি সুবহানাল্লাহ, একটা একটা করে আমি পূরণ করব। খাদিজা তুমি চিন্তা করো না। খাদিজার ইন্তেকাল হলো হিজরতের একটু আগের কথা, কি বলে হিজরতের একটু আগের কথা বলছি, মেরাজের একটু আগের কথা বলছি।
খাদিজার ইন্তেকাল হয়ে গেল, তার কথা মতো তার লাশটা নিজের পিঠে বহন করলেন। ম্যাক্সিমাম আত্মীয় স্বজনের, আমার নবীজির সকল আহলে বায়াত অধিকাংশই তাদের দাফন হয়েছে হলো মদিনায়, কিন্তু খাদিজার দাফন হয়েছে মক্কায়। কোথায় বলেন তো? মক্কায়। মুআল্লা মাকবারা, মানে মুআল্লা কবরস্থান। আমি নিজে খাদিজাতুল কুবরার যে কবর, যেটা মুআল্লা কবরস্থান, আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন, আমি দেখেছি। আমার নবীজি সেখানে নিয়ে গেলেন।